সামর্থ্য থাকলে মক্কায় যাও, গিয়ে হজ করো। সামর্থ্য নাই, ঋণ করে হাওলাত করে মানুষের টাকা আত্মসাৎ করে মক্কায় মদিনা হাজারবার গেল, এই যাওয়ায় কোনো কাজ হবে না। এগুলো পরিষ্কার করে আল্লাহ পাক সামর্থ্য দিছে, তুমি যাও। রসুল বলেন, সামর্থ্যবান ব্যক্তি মক্কায় যাইতে দেরি হবে, তাকে আমার আল্লাহ এমন নিষ্পাপ করবে, একটা শিশু যেমন দুনিয়াতে নিষ্পাপ হয়ে আসে, আমার আল্লাহ তেমনি ভাবে তাকে নিষ্পাপ করে দুনিয়ার জমিনে পাঠায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন বাংলাদেশ থেকে, গোটা বিশ্ব থেকে সমস্ত হাজিগণ মক্কায় গিয়ে হাজির হচ্ছেন। আগামী যে চাঁদটা আসবে, এই চাঁদের নামই হচ্ছে জিলহজ। এই জিলহজে হজের কাজ শুরু হয়ে যাবে। প্রত্যেকেরই মনে আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তামান্না থাকে, বাসনা থাকে, কামনা থাকে, আল্লাহ জীবনে যদি একবার মক্কা মদিনা জিয়ারত করতে পারতাম। তো জীবনে একবার সামর্থ্যবান ব্যক্তিদের উপর হজ করা ফরজ। আর এরপরে আপনি যতবার যাবেন এটা আর ফরজ থাকবে না, এটা আপনার জন্য মুস্তাহাব সুন্নত হবে। যতবার যাবেন ততবারই আপনার জন্য উপকার হবে, যতবার যাবেন ততবার আপনার জন্য উপকার হবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আল্লাহর কাছে সবচেয়ে বড় ইবাদত হজ, কিন্তু এর চাইতে আরো বড় ইবাদত আছে হকুল ইবাদ। কোন বান্দার হক নষ্ট করে, কোন বান্দার অধিকার থেকে বঞ্চিত করে, কোন বান্দাকে তার টাকা পয়সা আত্মসাৎ করে, তাকে কষ্ট দিয়ে মক্কায় গিয়ে আল্লাহর ঘরের চৌকাঠে ধরে কানলেও আমার আল্লাহ কি করবেন না, ক্ষমা করবেন না। এটা আরো বড় ইবাদত। আমার আল্লাহ বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমার হক, আমার ইবাদত। আমার ইবাদত যদি তুমি কোনো কারণবশত নষ্ট করো, আর আমি আল্লাহকে যদি একবার গাফুর রহিম বলে অন্তর থেকে ডাক দাও, ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তোকে ক্ষমা করতে দেরি হবে না। কিন্তু আমার বান্দার কোনো হক অধিকার নষ্ট করে হাজারো বার যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে তুমি তাওবা করো, আমি আল্লাহ তোমার তওবা কবুল করব না। যার হক তুমি নষ্ট করেছো, যার অধিকার থেকে বঞ্চিত করেছো, যার হক তুমি দেও নাই, যার মনে কষ্ট দিয়েছো, যার আঘাত, যাকে তুমি আঘাত দিয়েছো কথায় কাজে, আর্থিক অথবা মানসিক ভাবে, যেভাবেই যাকে তুমি কষ্ট দিয়েছো, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোমাকে ক্ষমা না করবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন হকুল ইবাদগুলো আদায় করে আমার আল্লাহর হক প্রদান করার তৌফিক যেন দান করে। আমরা সবাই বলি আমিন।
আর একটু মহব্বতে বলে আমিন। আল্লাহ পাক যাদের সামর্থ্য দিয়েছেন, সামর্থ্যবান ব্যক্তিদেরকে মক্কা মদিনায় গিয়ে পবিত্র ঘর জিয়ারত করে, আমার দয়াল নবী পাকের রওজা মোবারক জিয়ারত করে আমার নবীজিকে সালাম দেওয়ার তৌফিক যেন সবাইকে দান করে, সবাই বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন, মান হাজ্জা ফাজারা কবরি, যদি কেউ হজ করে, হজ করার পর আমার রওজা মোবারক জিয়ারত করে, নবীজি বলেন বাদা মাউতি, আমার ওফাতের পরে, কানা কামান জারানি ফি হায়াতি, যদি কেউ আমি রসুলের ওফাতের পরে হজের পরে আমি রাসূলুল্লাহ রওজা মোবারক জিয়ারত করে, সে যেন আমি রসুল জিন্দা থাকতে আমার সাথে জিয়ারত করলো। সুবহানাল্লাহ বলুন। তাহলে সুতরাং মদিনাতুল মুনাওয়ারা যদিও হজের কোনো অংশ নাই, কিন্তু নবী পাকের রওজা মোবারক জিয়ারত করা হজ কবুল হওয়ার গ্যারান্টি। সুবহানাল্লাহ বলুন না। নবীজি বলছেন হজ করলো অথচ আমার রওজা জিয়ারত করলো না, সে যেন আমাকে কষ্ট দিল। হজ করলো কোনো বান্দা, তারপরে আমার আমার রওজা কি করলো না, জিয়ারত করলো না, সে যেন আমাকে কি দিল, কষ্ট দিল। এখন বলুন তো দেখি, নবীজিকে কষ্ট দিয়া হজ করে আসলে এই হজ কি আল্লাহর দরবারে কবুল হবে? তাহলে এই জন্য কেউ কেউ বুঝায় অথবা বোঝানোর চেষ্টা করে মক্কায় গিয়ে হজ করলে মদিনায় যাওয়ার কোনো দরকার নাই। আরে বোকা, মদিনায় যদিও কোনো হজের কাজ নাই, কিন্তু হজটা কবুল হওয়ার গ্যারান্টি মদিনায় আছে। সুবহানাল্লাহ বলুন না। রাসূল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা জিয়ারত করবে আমি নবী তাকে সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে নবীজি এত বারে বারে বলেন আমার জিয়ারত করো, আমার জিয়ারত করো, আর আমার জিয়ারত করলে আমি রাসূলুল্লাহ তোমাকে সুপারিশ করব, আমার জিয়ারত না করলে আমি কষ্ট পাবো। তুমি হজ করে চলে আসছো আর আমি রসুলের মদিনায় তুমি যাও নাই, আমাকে সালাম তুমি দাও নাই, আমি নবী কষ্ট পাবো। তাহলে উম্মত তো চিন্তা করতে হবে, রসুলের মনে কষ্ট দিলে কোনো ইবাদত আল্লাহর দরবারে কি হয় না? রসুলের মনে কষ্ট দিলে কোন ইবাদতের কবুল হওয়ার আশা করা যায়? তাহলে নবীকে খুশি করলে কে খুশি হয়? যেরকম না, নবীরে খুশি করলে খুশি কে? নবীকে রাজি করলে রাজি কে? নবীকে মহব্বত করলে খুশি কে? সুতরাং নবী খুশি তো আল্লাহ খুশি, আল্লাহ খুশি আপনার ইবাদত কি কবুল। সুতরাং আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে, আমরা সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।